এই পাশে টাচ দিলে মনে করবেন ডাইনে।
যাই হোক, এখন আমি গঙ্গামতির লেক থেকে ব্যাক যাচ্ছি এবং গঙ্গামতির যে মেইন আকর্ষণ বা মেইন যে জিনিসটা যার কারণে আমার গঙ্গামতি লেক এতটা ভালো লাগে, সেই জিনিসটা এক্সপ্লোর করার চেষ্টা করতেছি। ম্যানগ্রোভ ফরেস্ট এখানে হচ্ছে গিয়ে যে এইখানে একটা অন্যরকম একটা ভাইব আছে। আসলে বাংলাদেশের সবগুলা বিচ আমার মোটামুটি কমপ্লিট, কিন্তু এই বিচটা আমার কাছে কি কারণে যেন ওয়ান অফ the best মনে হচ্ছে সবগুলা বিচ থেকে। হ্যাঁ, বাংলাদেশের সেন্ট মার্টিন এখন বলতে পারেন যে সেন্ট মার্টিন ঠিক আছে, সেন্ট মার্টিন, বাট ওইটা আমার কাছে এমনভাবে আকর্ষিত করেছে, এমনভাবে টেনেছে, যার কাছে আমি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে এটাকে আমি ফার্স্টে রাখতে বাধ্য হয়েছি। এই হচ্ছে ব্যাপার যে এখানে যে এই যে গাছগুলা, মরা গাছগুলা, বা এইখানে গঙ্গামতি লেকের এই যে ফ্লেভারটা, এটা এটা আমার কাছে অন্যরকম লাগে। এটা আমি just how can explain about this forest.
বাম পাশে শ্বাস, বাম পাশে এগুলো শ্বাস।
বাম পাশের এগুলা হচ্ছে গিয়ে এই যে শ্বাসমূল, এই একদম এটা একটা সুন্দরবন, সুন্দরবনের এরকম একরকম ভাইব লাগতেছে। তাছাড়া এখানে এই সাগরও আছে। তো কুয়াকাটা হচ্ছে সাগর কন্যা। আপনার সূর্যোদয়, সূর্য আসতে কিছুক্ষণ আগে এটা দেখলাম। এখন ভোরবেলা, শীতকে উপেক্ষা করে হাজার হাজার দর্শনার্থী এখানে প্রতিনিয়ত এসে এটা উপভোগ করতেছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে কি বলে, এই যে মরা যে গাছগুলা, মৃত গাছগুলা, এগুলো আরো বেশি ছিল মানুষের, স্থানীয় মানুষ এখানে সবার মেন্টালিটি সমান না, তো এখানে এগুলা কাইটা নিয়ে যা, কিন্তু এটা আসলে ঠিক না। আমাদের বন বিভাগের উচিত এই ব্যাপারে আরও তৎপর হওয়া, যে এই বিচের সৌন্দর্য হচ্ছে এটা, এবং পরিবেশ প্রকৃতিকে টিকিয়ে রাখছে এই গাছ গাছগাছালিগুলো এবং এই বনগুলা, এই এই স্থানীয় এলাকাগুলা। তো এইগুলার দিকে আরও নজর দেওয়া উচিত আমি মনে করি। কারণ আমি যখন লাস্ট টাইম যখন আসছিলাম, আমার সেকেন্ড টাইম আসা, তখন আমি আরও প্রচুর গাছ দেখছিলাম। তো আমার এখানে এক বড় ভাইয়া আছে, উনি বলতেছে প্রতি বছরে এরকম গাছ কমে, মানুষ কাইটা নিয়ে যায়, এ হচ্ছে ব্যাপার। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে র ফুটেজ দেখানোর চেষ্টা করতেছি সেটি। আর বাংলাদেশের প্রত্যেকটা বিচ প্রত্যেকটা জায়গায় সুন্দর, আলাদা আলাদা বৈশিষ্ট্য। কুয়াকাটার বিচ আর কক্সবাজারের beach day night difference. Kuakata তার আলাদা বৈশিষ্ট্য সত্তা নিয়ে আছে এবং কক্সবাজার তার আলাদা বৈশিষ্ট্য সত্তা নিয়ে আছে। কোনটা কোনোটা অংশের চেয়ে কম নয়। বাংলাদেশ প্রত্যেকটা প্লেসে আমি।